অনুরাগের ছোঁয়া আজকের পর্বে আপনারা দেখতে পাবেন সূর্য এবং তার ফ্যামিলির সবাই মিলে শপিং করতে গিয়েছে, কিন্তু সেখানে রুডিও গিয়েছে। তাই দীপার খুব খারাপ লাগে যদি সোনার কোনো ক্ষতি করে দেয়, তাই দীপাও সেখানে ছদ্মবেশে যায়। আর সূর্য বলে, আপনি এখানে? তাই বলে। তখন দীপা বলে, হ্যাঁ আমি এখানে এসেছি, তাই বলে দাঁড়িয়ে থাকে। তখন সূর্য বলে, আপনি কে? আপনি দীপা? আপনি দীপা? তাই বলে চিৎকার করতে করতে দীপার ঘুমটা তুলে দেয়। তখন দীপা কাপড় দিয়ে মুখটা ঢেকে নেয় আর বসে পড়ে। তখন জয় বলে মনে মনে, আমাকে কিছু একটা করতে হবে, নাহলে সব হাতে বাইরে বেরিয়ে যাবে। তাই বলে ও বসে দীপাকে বলে, আপনি এখানে কি করছেন? তখন দীপা বলে, জয় তুমি তোমার মোবাইলটা দাও। আর তখন জয় মোবাইলটা দিয়ে দিলে। দীপা জয়কে বলে, ছোটো বাবুজি আপনি মোবাইলটা ফেলে রেখে এসেছিলেন, তাই দিতে এসেছি। আর আমি রূপা বেটিয়াকে ফোন করে জিজ্ঞেস করলাম কোন দোকানে আছেন, দিয়ে চলে এসেছি। তখন সোনা বলে, তাই বলে আপনি দোকান চিনে চলে আসলেন? তাই তখন সূর্য বলে, আমাকে যেতে হবে এখান থেকে দীপাকে শাড়িটা দিতে। তাই বলে সূর্য সেখান থেকে বেরিয়ে গেলে দীপা সোনাকে বলে, সোনা বেটিয়া তোমার মা বাবা চলে গেছে, তুমি যাও, ওর সব বুদ্ধি লোপ পেয়েছে। তখন সোনা বলে, আপনি ঠিকই বলেছেন, আমাকে যেতে হবে। তাই বলে সেখান থেকে চলে যায়। আর সেখানে গিয়ে সূর্যকে বলে, বাবা তুমি যেও না দীপাকে শাড়িটা দিতে। তখন সূর্য বলে, তুমি কি আমাকে বারণ করার আমার স্ত্রীর কাছে যেতে? তখন সোনা রাগ করে বলে, ঠিক আছে যাবে তো যাও। তখন সূর্য সেখানে গিয়ে দেখে দীপা নেই এবং দীপার বন্ধু অভিষেক আছে। আর বলে, আপনি তো? হ্যাঁ, দীপা ম্যাডাম না থাকলে আমি বাড়িতে থাকি। তো দীপা কোথায় গিয়েছে? তো দীপা কাজে গিয়েছে। তখন সোনা বলে, দেখলে বাবা ও কতটা ব্যস্ত যে তোমার সঙ্গে কথা বলারও সময় নেই। তখন সূর্য সেখান থেকে রেগে মেগে চলে যায়। আর বাড়িতে গিয়ে দেখে এদিকে সূর্যকে বাড়ির লোক খোঁজাখুঁজি করছে আর বলে, ওরা এখনও বাড়ি ফিরে আসেনি তো? না। ঠিক তখনই বাড়িতে ওরা ফিরে আসে আর বলে, এই শাড়িটা তো দীপাকে দেওয়া হলো না, তাহলে আমি কাকে দিব? তখন দীপালিকে বলে, এই শাড়িটা তুমি নিবে? তখন দীপা মনে মনে বলে, দেখো ভগবান, তুমি আমাকে আমার নিজের জিনিস আমাকে নিজেই দেওয়াচ্ছ, কিন্তু অন্যভাবে। আর উর্মি বলে, দেখ দিদি, তোর জিনিস কাজের লোককে দিয়াছি, দাদাইকে দিয়ে। তারপরে জন্মদিনে সবাই মিলে কেক কাটার জন্য রেডি হয়ে যায়। তখন সূর্য বলে, কেক কাটবো, কিন্তু আমার দীপা তো আসলো না। তখন সোনা বলে, না ও আসবে না। তাই বলে সোনা ছুরিটা ওর হাতে তুলে দিলে ছুরিটা পড়ে যায়। আর দীপা সেই ছুরিটাকে তুলে দিয়ে সূর্যের হাতটা ধরে কেকটা কাটে। তখন সোনা বলে, তোমার কি কোনো বুদ্ধিশুদ্ধি নেই যে তুমি আমার বাবার হাত ধরেছো? ছাড়ো হাত। তাই বলে হাতটা ছাড়িয়ে দেয়, দিয়ে সেখান থেকে বলে।